আসসালামু আলাইকুম, view point tech এর পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। সিভিল সার্জনের কার্যালয় গাজীপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার সময় শুরু উনত্রিশ চার দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথম ক্যাটাগরি হলো কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুইটি, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় ক্যাটাগরি হলো পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা একটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তৃতীয় ধাপ হলো স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চতুর্থ ধাপ হলো গাড়ি চালক, পদের সংখ্যা তিনটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার বেশি পাবেন। আপনারা খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার ঠিকানা C S Gazipur dot Teletalk dot com dot B D. অনলাইনে আবেদনপত্র পূরণ ফি জমাদানের শুরুর তারিখ উনত্রিশ চার দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম আরও job circular এবং টেক জাতীয় ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক হয়ে থাকলে ফলো করে দিবেন।